মানুষ মাত্রই চাহিদা এবং আকাঙ্ক্ষায় ভরা। কখনো মানুষ শারীরিক চাহিদা যেমন ফুড, সেক্স ইত্যাদির আশায় থাকে, তো কখনো সুরক্ষা এবং সম্মানের চাহিদায় থাকে, আবার কখনো লাইফ পার্টনারের চাহিদায় থাকে, অথবা জীবনের কোনো পর্যায়ে এসে মানুষ শান্তি চায়। তো কোন চাহিদাগুলো মানুষের খুশির সাথে যুক্ত আর মানুষ আসলে তার সারা জীবনে কোন চাহিদাগুলো মেটাতে চায়, আজকে আমরা এই বিষয়েই জানব। উনিশশো তেতাল্লিশ সালে psychologist Abraham Maslow hierarchy of needs নামের একটি থিওরি পাবলিশ করেছিলেন। এই থিওরিতে তিনি মানুষের মৌলিক চাহিদাগুলোর সম্পর্কে বলেছেন, যেগুলো ছাড়া মানুষ সার্ভাইভ করতে পারবে না এবং সন্তুষ্ট হবে না। তো চলুন জানা যাক, কিন্তু তার আগে আমরা ব্রেনের সম্পর্কে জানব। বিজ্ঞানীরা আমাদের ব্রেনকে তিন ভাগে ভাগ করেন, রেপটিলিয়ান ব্রেন, ম্যামেলিয়ান ব্রেন এবং হিউম্যান ব্রেন। খুশি থাকতে গেলে আমাদের ব্রেনের এই তিনটি ভাগকেই স্যাটিসফাই করতে হবে। সবার প্রথমে আসে রেপটিলিয়ান ব্রেন, যেটা রেপটাইলদের মতো হয়, অর্থাৎ সাপ, গিরগিটি ইত্যাদি প্রাণীদের শুধু এই ব্রেনই থাকে। তাই তারা খাবার, সেক্স, বাসস্থানের মতো বেসিক চাহিদা নিয়েই বাঁচে। এরপর আসে ম্যামেলিয়ান ব্রেন। এই ব্রেন ম্যামেলসদের মানে স্তন্যপায়ী প্রাণী যেমন গরু, ছাগল, ঘোড়া ইত্যাদির থাকে। এই ব্রেনের বেসিক চাহিদার সাথে ইমোশন অর্থাৎ আনন্দ, দুঃখ অনুভব করার ক্ষমতা থাকে। মানুষদের এই ব্রেনটি সবথেকে বেশি বিকাশিত, তাই আমরা অন্য ম্যামেলসদের থেকে বেশি ইমোশন ফিল করতে পারি। এরপর আসে হিউম্যান ব্রেন, যেটা শুধু মানুষদের মধ্যেই বিকাশিত হয়েছে। এই ব্রেনের কারণেই মানুষ চিন্তা ভাবনা করতে পারে, অঙ্ক করতে পারে, নতুন ভাষা শিখতে পারে বা অন্য লজিক্যাল জিনিস করতে পারে। এবার আসা যাক ম্যাসলোর থিওরিতে। ম্যাসলোর হায়ারার্কি অফ হিউম্যান নিডস দেখতে ত্রিভুজাকার। এই থিওরিতে সবচেয়ে নিচে আমাদের বেসিক নিডগুলোর সম্পর্কে বলা হয়েছে এবং সবার উপরে স্পিরিচুয়াল নিডের কথা বলা হয়েছে। মানুষদের পরম শান্তি পেতে হলে এই বেসিক নিডগুলো থেকে উপরের দিকে পরপর থাকা নিডগুলো পূরণ করতে হবে। সবার প্রথমে মানুষ নিজেদের ফিজিওলজিক্যাল নিড বা বেসিক নিড পূরণ করতে চায়। এর মধ্যে পড়ে খাদ্য, অক্সিজেন, জল, ঘুম এবং সেক্স। এইগুলো ছাড়া মানুষ সার্ভাইভ করতেই পারবে না। এরপর আসে সেফটি নিডস, অর্থাৎ বাসস্থান, সুরক্ষা ও ইনকাম। আমাদের বেসিক নিড পূরণ হওয়ার পর এগুলো প্রয়োজন। লক্ষ্য করলে বুঝতে পারবেন এই দুটি নিড আমাদের রেপটিলিয়ান ব্রেনকে সন্তুষ্ট করে, যেমনটা একটা রেপটাইলের শুধু এই দুটি নিডই থাকে। এরপর আসে লাভ অ্যান্ড বিলঙ্গিংস। প্রথম দুটি নিড পূরণ হওয়ার পর মানুষ চায় পার্টনার, ফ্রেন্ডস বা ফ্যামিলি, অর্থাৎ মানুষ কোনো কমিউনিটির অংশ হতে চায়। বেশিরভাগ মানুষ এই তিনটে নিডের মধ্যেই থেকে যায়। মানুষের এই নিড পূরণ হওয়ার পর এগিয়ে যায় পরের নিডের দিকে, যাকে এস্টিম বলে। এস্টিম অর্থাৎ মানুষ এই স্টেজে এসে নিজের সম্মান, ফেম স্থাপন করতে চায়, কমিউনিটির থেকে একটু আলাদা হয়ে আলাদা আইডেন্টিটি স্থাপন করতে চায়। মানুষের এই দুটি নিড হলো সাইকোলজিক্যাল নিড। এই দুটি নিড আমাদের ম্যামেলিয়ান ব্রেনকে সন্তুষ্ট করে, ঠিক যেমনটা একটা ম্যামেলস গ্রুপের মধ্যে থাকতে চায় এবং সবাই চায় ওই গ্রুপের আলফা মেল বা ফিমেল হতে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই চারটে নিডেই আটকে থাকে এবং পরের নিড বা সেলফ অ্যাকচুয়ালাইজেশন পর্যন্ত খুব কম মানুষই যায়। এটা হলো আমাদের স্পিরিচুয়াল নিড। এই নিডটা আমাদের হিউম্যান ব্রেনকে স্যাটিসফাই করে। এই স্টেজে মানুষ চায় সেই অফুরন্ত শান্তি, যেখানে লোভ লালসা নেই, নেই কোনো ঘৃণা, আছে শুধু ভালোবাসা, শান্তি, জ্ঞান আর এই ব্রহ্মাণ্ডের সত্যতা।
এই স্টেজ পূরণ হলে মানুষ সন্ন্যাসী বা ফকির হয়ে যায়, আর তাদের মনে রাখা হয় প্রজন্মের পর প্রজন্ম। মানুষ নিজেকে বুঝতে পারে, ঈশ্বর বা আল্লাহকে বুঝতে পারে, তাই এটাকে এক্সপ্লেন করাও বেশ মুশকিল। তো বন্ধুগণ, এটাই ছিল হায়ারার্কি অফ নিডস। এখানে মনে রাখার বিষয়, আমাদের নিডগুলো ধাপে ধাপে একটার পর একটা পূরণ করতে হবে। যেমন বেসিক নিড পূরণ না হলে, মানে খালি পেটে থাকলে আপনি লাইফ পার্টনারের খোঁজ করবেন না, তখন আপনি নিশ্চয়ই সবার আগে খাবার খুঁজবেন। সেরকমই আমাদের চাহিদাগুলো ধাপে ধাপে পাল্টাতে থাকে এবং মানুষ তা পূরণ করতে থাকে। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ। Thanks for watching.